বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ভালা করি ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। ভালা করি ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, হায়রে বাঁচবো কতদিন। জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, হায়রে বাঁচবো কতদিন। বানাইতো দালান কোঠা, বানাইতো দালান কোঠা করিয়া রঙ্গিন। লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।